আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কিছুদিন আগে ফজরের নামাজ পড়ার পরে মসজিদে বসে যেহেতু দোয়া দুরুদ পড়া হয়, ওই সময় আমার মনে একটা কৌতূহল জাগলো যে আমাদের উপর যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের উপর যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এইটার পিছনের ঘটনা কি, এটার পিছনের রহস্য কি, এটার পিছনে কি কোনো অথেন্টিক কোনো ঘটনা আছে কি না বা কোনো হিস্ট্রি আছে কি না। তবে আমাদের সমাজে বা আমরা খুব প্রসিদ্ধ একটা ঘটনা সবাই জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ গিফট করছে। এরপরে উনি যখন ফিরে আসতেছিল দুনিয়াতে, আসমান থেকে দুনিয়াতে আসতেছিল, তখন প্রতিমধ্যে হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা, উনি বারবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নিকট পাঠিয়ে নামাজের ওয়াক্ত কমে আনছে। এই যে একটা ঘটনা, এটা খুব সংক্ষেপে বললাম, যেহেতু আমরা সবাই মোটামুটি এটা একটা প্রসিদ্ধ ঘটনা সবাই জানি, এই কারণে আসলে এটা খুব সংক্ষেপে বলা। এই যে একটা প্রসিদ্ধ ঘটনা, এটা তো আছেই, কিন্তু আমি খুঁজতে চাইছি বা আমি জানতে চাইছি যে পাঁচ ওয়াক্ত নামাজ, যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেকটার পিছনে কোনো অথেন্টিক, কোনো বাস্তবিক, কোনো রিয়েল ঘটনা আছে কিনা, কোনো হিস্ট্রি আছে কিনা। অবশেষে আজকে প্রায় দশ পনেরো দিন ধরে এটা নিয়ে খুব খুব জোরাসোরে আমি এখানে ওইখানে বিভিন্ন জায়গায় খুঁজতেছি। অবশ্য আজকে ফাইনালি আজকে এটা খুঁজে পাইলাম। আজকে যেহেতু আমার অফ ডে, সরকারি ছুটির দিন, তো আজকে একটু লং টাইম ধরে এটা নিয়ে আমি খোঁজাখুঁজি করার একটু সময় পাই এবং আলহামদুলিল্লাহ খুঁজেও পাইছি। সর্বপ্রথম ফজরের নামাজের যে ইতিহাস সেটা দিয়ে শুরু করি। যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বেহেশত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিছে, কেন পাঠাইছে, কি জন্য পাঠানো হয়েছে, এই হিস্ট্রি আমরা সবাই জানি। তো দুনিয়াতে যখন পাঠানো হয়েছে তখন তিনি দুইটা জিনিসের ভয় পাইতেছিল, এক তো হচ্ছে রাত্রের অন্ধকার, আরেক তো হচ্ছে বিষাক্ত সাপ বা বিষাক্ত কোনো জন্তু। এই দুইটা জিনিসের প্রচণ্ড পরিমাণে ভয় পাইতেছিল। তো তখন তিনি এই অন্ধকারে দিয়ে ভয়ে নামাজে দাঁড়ায় গেছে এবং তিনি নামাজে দাঁড়ায় রুকু সেজদা করে যখন সেজদাতে গেছে তখন সেজদাতে থাকা অবস্থায় এই আলো ছড়াই গেছে, দুনিয়াতে আলো ছড়াইছে। আলো ছড়ানোর পরে যে বিষাক্ত সাপ বিচ্ছু ছিল ওগুলো মানে সবাই সবার গর্তে বিভিন্ন স্থানে লুকিয়ে গেছে এবং এই যে প্রাণীগুলো বিভিন্ন জায়গায় লুকিয়ে গেছে বা দুনিয়াতে একটা আলো ফুটছে, এতে এটা দেখে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রচণ্ড পরিমাণ খুশি হয়েছে এবং এই খুশি হওয়ার কারণে তিনি আরও এক রাকাত নামাজ পড়েন আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, অর্থাৎ তিনি দুই রাকাত নামাজ আদায় করেন। আর এটা ছিল ফজরের সময়। যেহেতু এটা ফজরের সময় ছিল তখন সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর উনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উম্মতে মুহাম্মাদির জন্য ফজরের সময় ফজরের ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। এরপরে আসি জোহরের নামাজের হিস্ট্রি। এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তার একটা প্রসিদ্ধ ঘটনা বর্ণনা আছে যে যে ওই তিনি স্বপ্নে তার তিনি স্বপ্নে দেখছে যে কোরবানি করবে এখন তার প্রিয় বস্তুটা, এবং তখন তার প্রিয় বস্তু বলতে শুধু কেবল হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল। তো ঘটনাটা হচ্ছে জোহরের নামাজের যে ঘটনা সেটা হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছিল যে এই কিভাবে এই আল্লাহর আদেশ পালন করবে এবং আল্লাহর আদেশ পালন করার পরে তার যে ওয়াইফ ইব্রাহিম আলাইহিস সালামের যে ওয়াইফ ইসমাইল আলাইহিস সালামের মা হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে কি জবাব দিবে। দেখেন এখানে কিন্তু চারটা বিষয়। একটা হচ্ছে কিভাবে তিনি আল্লাহর আদেশ পালন করবেন, দুই নম্বর হচ্ছে তিনি কিভাবে কুরবানি প্রতিফলন করবেন, তিন নম্বর হচ্ছে হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি জবাব দিবেন, এবং চার নম্বর হচ্ছে যে তিনি যখন হাজরা আলাইহিস সালামকে জঙ্গলে রাইখে আসছে, তিনি একা একা কিভাবে আছেন। এই যে চারটা যে ভয় বা চারটা জিনিসের যে আশঙ্কা। তো এরপরে যখন তিনি এই ইব্রাহিম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন কোরবানি করার পরে চোখ খুলে দেখে যে একটা দুম্বা কোরবানি হয়ে গেছে আর পাশে ইসমাইল আলাইহিস সালাম দাঁড়ানো ছিল, তখন এই যে যে চারটা সংখ্যা ছিল, এই সংখ্যা যেহেতু আল্লাহ দূর করে দিছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম জোহরের ওয়াক্ত, মানে আমাদের যে জোহরের ওয়াক্ত, এই সময়টাতে তিনি চার ওয়াক্ত চার রাকাত নামাজ আদায় করেন। তখন আল্লাহ তাআলার কাছে এই চার রাকাত নামাজ অত্যন্ত পছন্দনীয় হয়েছিল, যার কারণে আল্লাহ তাআলা এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের উপর এই চার ওয়াক্ত চার রাকাত নামাজ ফরজ করে দিয়েছে। এবার আসেন আসরের নামাজ। আসরের নামাজ হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মাছের গর্ভে গেছে, এইটা এইটাও খুব প্রসিদ্ধ একটা ঘটনা, এইটাও আমরা সবাই জানি। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে যে মুসিবতের মধ্যে পড়ছেন, দেখেন উনি আল্লাহর শুকরিয়ার জন্য উনি নামাজ আদায় করছেন। এখন মুসিবতটা হলো, এক নম্বরে তো তিনি এই যে পানিতে নীল দরিয়ার মধ্যে যে ডুবছে, এক তো পানির অন্ধকার, দুই নম্বর হচ্ছে এই মাছের পেটের ভিতরের অন্ধকার, তিন নম্বর হচ্ছে ওই যে মাছটা তাকে খেয়ে হযরত ইউনুস আলাইহিস সালামকে মানে ভক্ষণ করছিল, ওই মাছটাকে আবার আরো বড় আরেকটা মাছ ভক্ষণ করছে। এই যে তিনটা অন্ধকার, তার মধ্যে রাত্রের অন্ধকার, মোট চারটা অন্ধকার ইউনুস আলাইহিস সালামকে ঘিরে ধরছে। ইউনুস আলাইহিস সালাম তখন খুব ভয় পাইতেছিল বা ভয়ে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, এটা আমরা সবাই জানি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া পাঠ করেন, তখন ওই মাছ আইসা ইউনুস আলাইহিস সালামকে এই সমুদ্রের কিনারায় আইসা পেট থেকে বের করেন। তখন ইউনুস আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করে চার রাকাত নামাজ আদায় করেন। এই নামাজটাও আল্লাহ তাআলার কাছে খুব খুব খুবই পছন্দনীয় হয়েছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদের উপর এই আসরের চার ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ নিয়ে দুইটা মত আছে বা দুইটা প্রসিদ্ধ ঘটনা আছে। একটা হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একটা হচ্ছে দ্বিতীয়টা সেকেন্ড যেটা সেটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম এর হত্যার যে বিষয়টা আছে। তো ফার্স্ট অফ অল যেটা সেটা হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম যখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে হারায়া তিনি তার জন্য কাঁদতে কাঁদতে একবার অন্ধ হয়ে গিয়েছেন। তো অনেক বছর পরে এই ঘটনাটা আমরা সবাই জানি, এবং অনেক বছর পরে মিশর থেকে এই যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের ওই মানে ইউসুফ আলাইহিস সালাম যে তার বাবার কাছে যে একটা তার জামা পাঠাইছিল ওইটা পায়া হযরতে ইয়াকুব আলাইহিস সালাম চোখে মুছলো, পরে তার চোখ ভালো হয়ে গেল এবং সে আরেকটা সুসংবাদ পেল যে তার ইউসুফ হযরত হযরত ইউসুফ আলাইহিস সালাম জীবিত আছে। এই যে দুইটা ঘটনা, এই দুইটা ঘটনা এবং তিন নম্বর হচ্ছে মানে প্রথম হচ্ছে তার চক্ষুদয় ভালো হয়ে গিয়েছিল, দ্বিতীয় হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম জীবিত আছে, এবং তিন নম্বর হচ্ছে যে ইউসুফ আলাইহিস সালামকে তিনি ইসলামের উপরেই পাইছিল। এই তিনটা জিনিসের শুকরিয়া আদায় করে তিন রাকাত তিনি নামাজ আদায় করেন। আর হযরত ঈসা আলাইহিস সালামের ঘটনাটা হচ্ছে যে ঈসা আলাইহিস সালামকে যখন কাফেরেরা, মুশরিকরা, খ্রিস্টানরা বা তার যেই ওই নবীর আমলে যেই তার উম্মতরা ছিল, যাই হোক, তাকে হত্যা করার জন্য, হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তার ঘরের চারদিকে তারা বেষ্টন করে ফেলাইছিল। এরপরে যখন আল্লাহ তাআলার কুদরতে হযরত ঈসা আলাইহিস সালামকে এই তার ঘরের ছাদকে ভেদ করে চতুর্থ আসমানে নিয়ে যায়, তখন এবং এটা জানতে পারে যে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আবার দুনিয়াতে উম্মতে মুহাম্মদির উম্মত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়ে পাঠাবে। এই যে দুটো সুসংবাদ, এটা এটার উপর ভিত্তি করে হজরত ঈসা আলাইহিস সালাম তিন রাকাত নামাজ পড়ে, সেটাই মাগরিবের নামাজ। এবার আসি এশার নামাজ। এশার নামাজ হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের সৈন্যবাহিনী নিয়ে যখন নীল দরিয়ার পাশে গিয়ে দাঁড়ায়, তখন তিনি চারটা জিনিসের ভয় করতেছিল। একটা হচ্ছে যে তিনি নিজে কিভাবে নীল নদ পার হবে, দ্বিতীয় হচ্ছে উম্মতে ইসরাইল অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগণকে তিনি কিভাবে নীল দরিয়া পার করবেন, তিন নম্বর ফেরাউনের হাত থেকে কি তিনি কিভাবে মুক্তি পাবেন এবং ফেরাউনের ফেরাউন সহ ফেরাউনের যে বাহিনী ছিল এই বাহিনীকে কিভাবে তিনি ধ্বংস করবেন। এবং আমরা এটা জানি যে মুসা আলাইহিস সালামের হাতে যে লাঠি ছিল, লাঠি দিয়ে তিনি নীল দরিয়ার মধ্যে আঘাত করে, যখন প্রহার করে নীল দরিয়ার মধ্যে বারোটি রাস্তা হয়ে যায়। তখন মুসা আলাইহিস সালাম তার সৈন্যবাহিনী নিয়ে নীল নদ পার হয়ে যায়, আর ফেরাউন আইসা এখানে মাঝ নদীতে ডুবে মারা যায়। এই যে একটা প্রসিদ্ধ ঘটনা, এটা কিন্তু আমরা সবাই জানি। তখন মুসা আলাইহিস সালাম নীল নদ পার হওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করে চার রাকাত নামাজ পড়ছে। যেহেতু চারটা বিষয় আশঙ্কা ছিল এবং চারটা বিষয় আল্লাহ তাআলা তার উপর রহমত করে তাকে নীল নদ পার করে দিল এবং ফেরাউনের সহ ফেরাউনের যেই বাহিনী ছিল তাদেরকে ধ্বংস করে দিছে। এই খুশিতে আল্লাহ তাআলার এই রহমতের কারণে আল্লাহ হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার খুশির জন্য চার রাকাত নামাজ পড়েন। আর এই সময়টা ছিল এশার নামাজের সময়। এবং পরবর্তীতে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণের উপরে এশার এই সময় চার রাকাত নামাজ ফরজ করে দিয়েছে। এতদিন মানে আমরা সবাই তো একটা হিস্ট্রি জানতাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছয়শো উনিশ খ্রিস্টাব্দের সাতাইশে রজব, রজব মাসের সাতাশ তারিখে যখন ওনার মেরাজ হয়, তখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা গিফট করেন। সেখান থেকে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ কমে কমে আনতে আনতে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য নিয়ে আসেন। কিন্তু এর পিছনেও যে এত সুন্দর একটা ঘটনা জানা মানে ছিল, এটা এতদিন আমার জানা ছিল না। যেহেতু আজকে এই জিনিসটা আমি জানতে পারলাম, তাই আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম।